Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Mahadev.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं।
Good morning বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের কাছে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো দিনটা ছিল রবিবার আর এখন বাজে ভোর ছটা। তো ভিডিও শুরু হওয়ার আগে তোমরা কিছু অংশ দেখলে, তো দেখে বুঝতেই পেরে গেছো অনেকে যে আমরা আমরা কোথায় গেছিলাম। তো হ্যাঁ, আমরা তারকেশ্বরে গেছিলাম আর সেইটারই ভিডিও আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি। তো আমি, দিদি, সুজয়দা আর ভাই আমরা চারজনে মিলে গেছিলাম। এখানে আমরা বেরিয়ে পড়েছি, আমরা বেহালা থেকে যাব, তো ওই জন্য আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি। ট্যাক্সি করে এখন আমরা যাচ্ছি বেহালা থেকে হাওড়া।
ফাইনালি আমরা হাওড়া পৌঁছালাম। এখন আমরা হাওড়া স্টেশনের বাইরে আছি, স্টেশনের ভেতর ঢুকিনি। আমি আর দিদি তো পুরোই উপোস, যেহেতু তারকেশ্বর যাচ্ছি ওখানে পুজো দেবো বলে কিছু খাইনি, কিন্তু সুজয়দা আর ভাই খেয়ে নিচ্ছে একটু ডিম পাউরুটি, সেখানে ওরা এখন গেছে খেতে। আর আমি আর দিদি এখন দাঁড়িয়ে আছি। এবার স্টেশনের ভেতর ঢুকবো, ঢুকে টিকিট কাটবো, টিকিট কেটে দেন ট্রেন ধরবো। জানি না আজকে কি ছিল বাবা, বেহালা থেকে হাওড়া আসতে প্রায় এক ঘন্টার ওপরে লেগে গেছে। ট্যাক্সিতে কতক্ষণ দাঁড়িয়ে রাস্তায়, অনেক রাস্তাঘাট আজকে বন্ধ, কি কি আছে জানি না সেটা, কিন্তু বন্ধ ছিল। তাই আজকে হাওড়ায় আসতে বেহালা থেকে প্রচুর সময় লেগেছে। তাই এখন তো সাড়ে নটা প্রায় বাজতে যায়। আমাদের ট্রেন ধরার কথা ছিল সাড়ে আটটায়, ট্রেনটা ধরার কথা ছিল, কিন্তু এখন সাড়ে নটা বেজে গেছে। স্টেশনের ভেতর ঢুকে আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে এখন দাঁড়িয়ে আছি। নটা পঞ্চান্নতে ট্রেন আছে, এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর টিকিট নিয়েছে ষাট টাকা, এক একজনের পনেরো টাকা করে। ফাইনালি ট্রেন ছাড়লো নটা পঞ্চান্নতে। আর হাওড়া থেকে তারকেশ্বর স্টপেজ হচ্ছে একুশটা, মানে একুশ নম্বর পর বাইশ নম্বর হচ্ছে তারকেশ্বর। আর টাইম আছে এগারোটা বাইশে নামার। আর যদি ট্রেন লেট থাকে তাহলে সেটা হয়তো সাড়ে এগারোটা হতে পারে।
তারপর আমরা সবাই ট্রেনে বসে চারজনে মিলে গল্প করতে করতে আর বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম।
এই যে ঘুমাতে ব্যস্ত কেন?
তো সুজয় দাকে দেখে আমরা কি হাসার হাসছিলাম, এরকমভাবে ঘুমিয়ে পড়েছে বেচারা পুরো। আর ভাইও এখানে দিদির কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক ভোরবেলা আমরা উঠেছিলাম, সেখানে সবারই ঘুম পাচ্ছিল।
চলে এসেছি তারকেশ্বর, এখন সব ট্রেন থেকে নামছি। নেমে পড়েছি তারকেশ্বর স্টেশনে। আমরা এখন সোজাই চলে যাবো একদম মন্দিরে পুজো দেওয়ার জন্য।
ছোটবেলায় কোথাও গেলে ওই যে পাশে গদাগুলো হয়, গদা নিয়ে ঘুরে বেড়াতাম।
এখানে বোর্ডে লেখা ছিল মন্দির যাবার রাস্তা, তো সেই পথ ধরেই আমরা হাঁটতে থাকলাম।
চলে এসেছি তারকেশ্বর মন্দিরের কাছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে।
মন্দির যাওয়ার পথে এখানে রাস্তায় অনেক বাজার বসেছে, অনেক জিনিস আছে।
জানানো হচ্ছে বাবার।
এখানে আমরা দুপুরে হাত মুখ ধুয়ে যাব এবার পুজো দিতে।
তো গাইস ফাইনালি মানে পুজো দেওয়া শেষ হলো। এত ভিড়, আজকে সানডে, রবিবার আমরা বেরিয়েছি, ভাবতে পারিনি যে এত ভিড় হবে। আর একটা তো অফ সিজন, অফ সিজনেও যে এত ভিড় হতে পারে সত্যি মানে। আর আমি এর আগে পাঁচ বছর আগে প্রায় এসেছিলাম, তখন পুরো অন্যরকম ছিল, আর এখন সব কিছু পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো অন্যরকম হয়ে গেছে। পুজো দেওয়ার সিস্টেম সব কিছু অন্যরকম হয়ে গেছে। আর এত ভিড় হবে মানে ভেতরে আমি মানে এমনিতেও ফটো তোলা এখানে বারণ, ফটো তোলা ভিডিও করা বারণ, তাও মানে যে একটু যে মানে ক্যামেরা অন করতে পারবো সেটুখানেরও সুযোগ ছিল না। মানে ফোন ব্যাগে নিয়ে আমাদেরকে যেতে হয়েছে মন্দিরের ভেতরে জল ঢালতে, এত ভিড় হয়েছে। তোমাদেরকে পুজোর ডিটেলসটা বলে দিই। এখানে সাধারণ যদি প্রসাদ দিতে চাও তোমরা তাহলে দুশো একান্ন টাকা, আর তার উপরে অর্ধেক যদি দিতে দিতে চাও তাহলে পাঁচশো একান্ন টাকা, আর যদি পুরো মানে ভালো দিতে চাও তাহলে সাতশো একান্ন টাকা। মানে তিন রকমের বা প্রসাদ তোমরা এখানে দিতে পারো। তো আমরা সাধারণই দিয়েছিলাম, আমরা দুটো ডালা নিয়েছিলাম প্রসাদ। তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ওখানে ব্যবস্থা আছে। আর তোমরা পুজো দিতে চাইলে এখানে একটা দোকানে জুতো খুলে রেখে গিয়েও পুজো দিতে পারবে, অসুবিধা নেই। ব্যাগপত্র চাইলে রেখেও যেতে পারো। ছোটো ব্যাগপত্র থাকলে নিয়ে যেতে দেয়, কিন্তু বড় ব্যাগ থাকলে রেখে যেতে হবে, নিয়ে যেতে পারবে না। আর তারপর তোমরা যদি কেউ সংকল্প করতে যাও সেখানেও আলাদা টাকা লাগে, যে যে কটা সংকল্প করবে সেই হিসাবে। তো এখানে মোটামুটি পুজো দেওয়ার সিস্টেম ভালোই, খারাপ না, কিন্তু মানে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড প্রকারে ভিড় ছিল।
তো গাইস আমরা এখন পুজো তো দেওয়া হয়ে গেছে প্রায়, অনেকটা লাইন দাঁড়িয়ে অনেকক্ষণ পরে পুজো টুজো দিলাম, দিয়ে এখন আমি, ভাই আর দিদি একটা একটা জায়গায় বসে আছি। সুজয়দা গেছে এটিএম দিয়ে টাকা তুলতে, টাকা তুলে নিয়ে এলে আমরা একটু খাওয়া দাওয়া করবো।
মন্দির থেকে কিছুটা এসে এখানে একটা নিরামিষ হোটেল ছিল। এখানে এক প্লেট মানে ভাত, আলু ভাজা, দু রকম সবজির তরকারি আর ডাল ছিল। একটা প্লেট ষাট টাকা করে।
তো গাইস আমরা লাঞ্চ টাঞ্চ করে এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে টিকিট কেটে বসে আছে, এখন বাজে আড়াইটে। তো আর ট্রেন আছে তিনটে পনেরোয়। তো এখন আমাদের টানা স্টেশনে বসে থাকতে হবে। তো যারা তোমরা নিরামিষ খেতে চাও, এখানে নিরামিষ হোটেলই প্রচুর পেয়ে যাবে তোমরা, কচুরি থেকে ভাত থেকে শুরু করে বেশিরভাগটা নিরামিষ হোটেল। তো তোমরা যারা নিরামিষ খেতে চাও নিরামিষ খেতে পারো। তা আমরাও নিরামিষ হোটেলেই খেয়েছি, নিরামিষ। তা এই ছিল তারকেশ্বরের ডিটেলস বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর আমি যতটা পেরেছি ততটা ইনফরমেশান তোমাদের দেওয়ার চেষ্টা করেছি তারকেশ্বর সম্বন্ধে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও। আর আবার দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। আজকে এখানেই শেষ করলাম, ঠিক আছে? টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।